আজ আমরা দেখব অটোক্যাডের sheet set manager থেকে কিভাবে একটি শিট সেটের শিটগুলো প্লটিং করতে হয়। সাপোজ আমরা যদি এখান থেকে শিটস প্রজেক্ট ফোর নামে একটি শিট সেট ক্রিয়েট করেছি, যার আন্ডারে দুটি শিট আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি শিট ওয়ান এবং এবং শিট টু, দুটি শিট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমরা যদি এগুলো প্রিন্ট করতে চাই, আমাদের কাছে ডিফারেন্ট অপশন আছে। সাপোজ আমরা যদি ভিউ মোডে যাই অথবা শিট সেট ভিউতে যাই, এখানে দুইটি শিট দেখতে পাচ্ছি এবং আমরা যদি এখানে প্লাস আইকনে প্রেস করি তাহলে আমরা এখানে দুইটি শিটের আন্ডার দুইটি শিটের আন্ডারে তিনটি ভিউ আছে। এখানে এই ভিউগুলো যদি আমরা প্লট করতে চাই, জাস্ট একটি ভিউয়ের উপর আমি মাউস রেখে রাইট বাটন প্রেস করছি, তাহলে এখানে আমরা কোনো প্লটিংয়ের কোনো অপশন দেখতে পাচ্ছি না। বাট আমরা যদি শিট লিস্টে যাই তাহলে এবং এখানে যে কোনো একটি শিটের উপর মাউস রেখে রাইট বাটন প্রেস করি তাহলে কিন্তু পাবলিশ নামে একটি অপশন আছে। এই পাবলিশের এইখানে গেলে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ফরম্যাট আমাদেরকে শো করা হচ্ছে। আমরা কি ড্রয়িং ফরম্যাট নাকি পিডিএফ ফরম্যাটে আমরা পাবলিশ করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যদি পাবলিশ টু পিডিএফ এটা এখানে সেভ করে দিই তাহলে আমাদের পাবলিশিং লোকেশনটা এখানে শো করতে বলা হচ্ছে, কোথায় পিডিএফ আকারে ফাইলটা সেভ হবে। আমি সাপোজ ডেস্কটপে যদি এটা সিলেক্ট করে দিই তাহলে আমাদের এই জাস্ট এই এক নম্বর শিটটা প্রিন্ট হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট বলতে আসলে পিডিএফ ফরম্যাট প্লটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হয়ে গেছে দেখে আমাদের নোটিফিকেশন দেওয়া হচ্ছে। আমরা যদি একটু ডেস্কটপে গিয়ে দেখার ট্রাই করি যে প্রজেক্ট ফোর নামে আমাদের একটি জাস্ট একটি শিটই এখানে ক্রিয়েট হয়েছে। বাট আমরা যদি চাই যে সবগুলো একসঙ্গে এখানে পিডিএফ ফরম্যাটে এখানে প্লট করার জন্য, তাহলে আমরা জাস্ট এখান থেকে আমাদেরকে প্রজেক্ট ফোর নামে যে শিট সেটটি আছে ওই শিট সেটটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর রাইট বাটন প্রেস করে এখান থেকে আমরা পাবলিশ অপশন থেকে জাস্ট পাবলিশ টু পিডিএফ এখানে সেভ করে আমরা জাস্ট আগের মতো ডেস্কটপ এখানে সেভ করে দিচ্ছি এবং সিলেক্ট করে যদি দেই তাহলে ক্লোজ করে দিচ্ছে। তাহলে আবার দেখতে পাচ্ছি আমাদের কিন্তু প্লটিং অপশনটা চালু হচ্ছে, অর্থাৎ পিডিএফ ফরম্যাটে এটা প্লট করা হচ্ছে। আমাদের প্লটিং কমপ্লিট হয়ে গেছে, প্লট অ্যান্ড পাবলিশ। আমরা যদি ডেস্কটপে যাই তাহলে দেখতে পাচ্ছি প্রজেক্ট ফোর নামে আবার একটি ফরম্যাট আমাদের পিডিএফ ফাইল ক্রিয়েট হয়েছে। আমরা যদি ডাবল ক্লিক করে এটা ওপেন করি তাহলে দেখতে পাচ্ছি এবার কিন্তু আগের মতো একটি ফাইল না, আমাদের দুইটি ফাইল এখানে পিডিএফ আকারে সেভ হয়েছে। তো এভাবে আমরা একটি শিট সেটের সবগুলো শিট একসঙ্গে প্রিন্ট করতে পারবো, পাবলিশ করতে পারবো, এভাবে প্রিন্ট করা যাবে। এই টেকনিকটা আশা করছি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।